আজকে কথা বলবো হচ্ছে ব্রণ আমরা কিভাবে দূর করতে পারি। ব্রণ মোটামুটি আমরা ঘরোয়া কিছু উপায় মেনেও ব্রণটা দূর করতে পারি। আসলে দূর না, যেটা হচ্ছে ব্রণটা যাতে খুব বেশি না হয় অথবা প্রতিরোধ করতে পারি। আর কিছু আছে ব্রণ হওয়ার পরে আমরা কি করব। আমরা ব্রণ যাতে আমাদের না হয় অথবা ব্রণ হয়ে গেলে প্রথম দিকেই হচ্ছে আমরা খুব ভালো একটা ফেস ওয়াশ ব্যবহার করব। অথবা যারা হচ্ছে খুব বাইরে যান অথবা বিভিন্ন কসমেটিক ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ডাবল ক্লিনজার ইউজ করব। যেমন এক্ষেত্রে আমরা হচ্ছে মাইসেলার ওয়াটার দিয়ে প্রথমে মুখটা পরিষ্কার করে পরবর্তীতে একটা জেল বেস অথবা হচ্ছে নন অয়েলি বেস একটা ফেস ওয়াশ ব্যবহার করতে পারি। এবং যারা মেকআপ করবেন অথবা যাদের আসলে মেকআপ করতে হয় তারা হচ্ছে যে অবশ্যই মাইসেলার ওয়াটারটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন। সেকেন্ডলি আসি হচ্ছে আমরা, তবে সবসময় আমরা চেষ্টা করব যেটা হচ্ছে যাতে আমরা মেকআপটা ইউজ না করতে হয়। তারপর যে কোনো যদি আমাদের কোনো প্রোডাক্ট ব্যবহার করতে হয় সেখানে হচ্ছে আমরা নন অয়েলি অথবা অয়েল ফ্রি নন কমেডোজেনিক সেই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করব। নর্মালি আমি প্র্যাকটিসের ক্ষেত্রে কিন্তু ময়শ্চারাইজারটা যখন আমাদের অ্যাক্টিভ একনিগুলো থাকে তখন আমি কিছুটা অ্যাভয়েড করতে বলি, কিন্তু অনেক সময় দেখা যায় যে বেশ কিছু পেশেন্ট হচ্ছে ময়শ্চারাইজার খুঁজে থাকেন, তখন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে ওই যে অয়েল ফ্রি ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারি। ব্রণের ঘরোয়া উপায়ের মধ্যে একটা সবচেয়ে বড় যে যে জিনিসটা সেটা হচ্ছে ব্রণটাকে কখনোই খুঁচানো যাবে না। অনেকে মনে করেন যে ব্রণটা খুঁচিয়ে দিলে হয়তো ব্রণের ভেতরের জিনিসটা যদি বের হয়ে যায় তাহলে ব্রণটা ভালো হয়ে যাবে, কিন্তু সেটা আসলে করা যাবে না। কখনোই হাত দিয়ে ব্রণটা খুঁচানো যাবে না, কারণ প্রথমে খুঁচালে ওখানে দেখা যায় আমাদের নখে যে ময়লাগুলা থাকে ওগুলার মাধ্যমে হচ্ছে ব্রণে একটা সংক্রমণ হতে পারে এবং সেটা পরবর্তীতে আরো বেড়ে যেতে পারে। এবং যখন আমাদের হয়তো খুব বেশি একনি হয়ে যাবে, ব্রণ হয়ে যাবে, তখন আমরা অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে আসবো। এবং কারণ ব্রণের হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন গ্রেড অনুযায়ী আমরা কিন্তু ব্রণের চিকিৎসাটা করে থাকি। বিভিন্ন ধরনের ব্রণ কিন্তু আমরা পাই, কোনোগুলো দেখা যায় ছোট বিচি আকারে হয় প্যাপুলার, আবার কিছু দেখা যায় অনেক বড় বড়, যেটা ছেলেদের ক্ষেত্রেও হতে পারে নডিউলার অথবা সিস্টিক, এবং মেয়েদের ক্ষেত্রে অনেক সময় পাস্টুলার ব্রণ নিয়ে যখন আমাদের ব্যাকটেরিয়া সংক্রমণ হয় সেগুলো আসতে পারে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিন্তু ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী ব্রণটা ট্রিটমেন্ট করতে হবে। এবং সবচেয়ে এখানে বড় একটা ব্যাপার যেটা হচ্ছে আমাদের লাইফ স্টাইলটা মডিফিকেশন করতে হবে। এখানের ক্ষেত্রে কিন্তু কিছু খাওয়ার কথা চলে আসে, যেটা হচ্ছে আমরা অয়েলি ফুড, জাঙ্ক ফুডগুলা, তারপর ভাজা পোড়া জাতীয় খাবার, এগুলো অবশ্যই পরিহার করব।
দুধ জাতীয় খাবার এবং অতিরিক্ত চিনি জাতীয় খাবার যেগুলো, সেগুলো আমাদেরকে অবশ্যই বাদ দিতে হবে। এবং ঘুম যেটা খুব মানে রাতে অবশ্যই সাত থেকে আট ঘন্টা প্রপার ঘুমের যাতে হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং পানি, সবুজ শাকসবজি এগুলো আমাদেরকে অবশ্যই খেতে হবে। ধন্যবাদ সবাইকে।